প্রবাসে কোনো হেল্পিংহ্যানড ছাড়া ছোটো ছোটো বাচ্চা নিয়ে দিন থেকে রাত পর্যন্ত আমি যেভাবে আমার কাজকামগুলো করে নিলাম, আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। প্রতিদিন এভাবে আমি আমার কাজকামগুলো করে থাকি, করে নেই। ছোটো ছোটো বাচ্চা নিয়ে এভাবেই করতে হবে, কারণ আমরা প্রবাসী থাকি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিও দেখতেছেন, Fatima Hani ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার আজকের আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে আমার সাথেই থাকেন এবং দেখতে থাকেন আজকের ব্লগে কী কী ছিল। তো আমার সাথেই থাকেন। এটা ছিল সকাল 10:30 হবে। দেখেন বাহিরে এত রোদ ছিল, প্রচুর রোদ ছিল। তো আমি ভাবছিলাম যারা বাহিরে কাজ করে তারা কিভাবে কাজ করে বাহিরে। অনেকে তো অনেক কাজ করে বাহিরে, অনেকে রাস্তাঘাট পরিষ্কার করে, অনেকে বিভিন্ন রকমের কাজকামগুলো করে। তো ওরা কীভাবে এত গরমে কাজ করে এটাই শুধু আমি ভাবছিলাম। তো এদিকে দেখেন আমার বাচ্চারা সারা রাত খেলা করছিল। ওরা কিন্তু রাত 1টায় ঘুমায়। তো ওরা কি ঘুম থেকে ওঠার পর থেকেই খেলা করে খেলা করে রুমগুলো এলোমেলো করে রাখে। তো এগুলো এখন আমি গোছগাছ করবো আর রুমটা ঝাড়ু দিব। তো এই সবগুলো কিন্তু আমার এখানে থাকে না। তো আমার একটা রুম আপনাদেরকে দেখিয়ে পরে দেখাবো যে ওই রুমটাতে আমি যেতে পারি না অনেক ধুলার জন্য। তো রুমটা যদি আমি সকালে ঝাড়ু দিই, যে রুমটার কথা বলছিলাম যে ওই রুমটাতে যাওয়া হয় না, ওই রুমটা যদি আমি সকালে ঝাড়ু দিই তো বিকেলবেলায় না ধুলো বালু একেবারে ভরে যায়, সেই জন্য আমি ওই রুমটা আর ওই রুমটাতে আমার যাওয়া হয় না। তো এখানে কিন্তু এই যে এখানে এটা মাদুরটা আর কি বিছালে বাচ্চারা এখানে মাঝে মাঝে শুয়ে থাকে। তো আমার ছোটো মেয়েকে নিয়ে আর কি মাঝে মাঝে এখানে শুইতে হয় বা বসতে হয়, যেহেতু বাচ্চার বাবা আর কি বাচ্চাদেরকে নিয়ে, আমার আরও ছোটো মেজো মেয়ে আর বড় ছেলেকে নিয়ে ও ঘুমায়। তো ছোটো মেয়ে ও আর কি ও এশারের টাইমে ঘুমাইলে পরে আর ঘুমাইতে চায় না। তো এখনও কিন্তু আমার মেয়ে ঘুমায় নাই, আমার মেয়ে আমার পাশেই আছে। তো এখন রুমগুলো আর কি আমি একটু ঝাড়ু দিয়ে নেব। ওই যে সাদা টাইলস, এই টাইলসগুলো কিন্তু একটুতে একটু হলেই খারাপ হয়ে যায়। আসলে কিছু করার নাই, যেহেতু আমরা এখানে কতদিন থাকবো বা না থাকবো এটা আমরা শিওর জানি না, সেজন্য যেভাবে আছে সেভাবে। তো কার্পেট অবশ্যই আমি লাগাবো না। কার্পেট কিন্তু আমি আমার রিয়াদে কিন্তু আমি দুটো বাসায় কার্পেট লাগাইছিলাম, তো এখানে কিন্তু একটা, তো এটা কিন্তু আমার 4 নাম্বার আর কি। এই পর্যন্ত আর কি আমি 8 বছরের মধ্যে 4টা রুম আর কি পাল্টিয়েছি। তো রিয়াদের প্রথমে আর কি একটা রুমে ছিলাম, পরে ওই রুমটা একটু সমস্যা হয়েছিল আমার বাচ্চা হওয়ার পরে।
আসলে এই কথাটা কেউ বিশ্বাস করবে কি না করবে আমি জানি না, সৌদি আরবেও কিন্তু খারাপ বদজিন যেগুলো বলে এগুলো কিন্তু অনেক বেশি। এই জন্য কিন্তু আমি আমার প্রথম যে বিল্ডিংটাতে ছিলাম রিয়াদে, ওটাতে কিন্তু আমি থাকতে পারি না। আমার ডেলিভারি হওয়ার পরে মানে বাচ্চা পেটে আসার পরে থেকেই সমস্যা হয়েছিল, তারপর ডেলিভারির পর থেকে আমি আর ওটাতে একবারই থাকতে পারি না। ডেলিভারির সিজারে 10 দিনের দিন ওই রুমটা কিন্তু আমাকে ছাড়তে হয়েছিল শুধু ওই বদজিনের কারণে। অনেকে হয়তো এটা শুনে হাসবে, তবে আসলে এখানে কিন্তু এগুলো অনেক। তো আমার রুমগুলো কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি যে বাচ্চারা ঘুম থেকে উঠলে আবারও খেলা করবে। তো ওই পাশে আর কি ওই রুমটাতে কোনো একদিন আপনাদেরকে দেখিয়ে দেবো যে ওই রুমটা কিন্তু অনেক বড়, কিন্তু শুধু ধুলোবালুর জন্য আর কি। আর ওই রুমটা তো অনেক গরম, ওইটাতে আমি যেতে পারি না। তো এটা কিন্তু সকাল 10টা ছিল, 10:30 ছিল। তো এগুলো রুমগুলো আর কি আমি খেলুনি যা কিছু সব কিছু গুছগাছ করে এখন আমি নাস্তা করব, কারণ আমার অনেক খিদে পেয়েছে, কারণ আমার ছোটো বাচ্চা তো ওই জন্য একটু রাতে মানে জাগতে হয়, কাজ কাম করতে হয়। তো আসলে আমাদের কিন্তু ঠিক নেই, আমি কখনো রাত 2টা 3টাও ঘুমাই, কখনো কিন্তু ফজরের নামাজের পরে ঘুমাই, তারপরে কিন্তু আবার আসরের টাইমে উঠে যেতে হয়। ছোট বাচ্চা থাকলে কিন্তু মাদের এভাবেই কাজগুলো করে নিতে হয়। সকালে কিছু কাজ করি, তারপরে দুপুরে কিছু, বিকেলে কিছু, মানে যখনই ঘুম থেকে সজাগ হই তখনই কিন্তু কাজকামগুলো করে নিই। তো এটা কিন্তু সকাল 10:30। তো এখন নাস্তা করতে করতে 11টা হয়ে গেছে। ও যে কাজগুলো আপনাদেরকে 5 মিনিটে 10 মিনিটে দেখাইছি, আসলে না এত সহজ না। পুরোটা রুম ঝাড়ু দেওয়া, বাচ্চাদের খেলনাগুলো গোছানো, তারপরে আবার আমি কিচেন রুমটাও ঝাড়ু দিচ্ছি, গুছাইছি। তো এগুলো এত কিছু আপনাদেরকে দেখাই নাই। এছাড়াও কিন্তু বাচ্চারা ঘুম থেকে উঠলে বাচ্চারা কিন্তু জোহরের আজানের পরে আর কি, বড় ছেলে উঠে দুপুর 12টা, তারপরে মেয়ে উঠে 1টায়। তো এইভাবে আর কি। তারপরে ওর বাবা আসে, ওর বাবা এসে আর কি দুপুরে একটু ঘুমায়। তারপরে আসরের আজান যখন দেয়, 3:30 মনে আসরের আজান দেয়, সঠিক আমার মনে নাই, তখন কিন্তু বাচ্চাদেরকে গোসল করাইতে হয়। ওদেরকে গোসল করা, 3 বাচ্চা ছোটো ছোটো, তো ওদেরকে গোসল করাই দেওয়া, তারপর হচ্ছে ওদের কাপড় চোপড় পরানো, শরীরে লোশন দেওয়া, তারপর ওদের চুল আঁচড়ে দেওয়া। আসলে এগুলো কিন্তু অনেক কাজ, অনেক কাজ। তো এরপরে কিন্তু নাস্তার পরে 12টার দিকে আমি একটু ঘুমিয়েছিলাম, 12টা 1টা ঘুমিয়ে তারপরে আসর আজানের সময় উঠে গেছি। তো এটা মাগরিবের আগে, তো আসর আজান আর মাগরিবের আজান এগুলো কিন্তু বেশি একটা ইয়া থাকে না। তো মাগরিবের আজান হবে কিছুক্ষণ পরেও দেখে দেখেন। তো আমার মেয়ে বলছিল নিচ থেকে আর কি, আমার মেয়ে ওইটা কিচেন রুম থেকে করা, নিচে থেকেও আমাকে ডাকছিল। তো আমি জানালা খুলে দেখি যে মাশাআল্লাহ আকাশটা কিন্তু অনেক সুন্দর, মাগরিবের আগে আগে মানে অনেক সুন্দর লাগছে। এরকম কিন্তু সবসময় থাকে না, মাঝে মধ্যে এরকম সৌন্দর্যটা দেখা যায়। তো এই সৌন্দর্যটা দেখেই কিন্তু আমি একটু ক্যামেরাতে মানে ধরে নিলাম যে অনেকটা ভালো লাগছিল, তো সুন্দর লাগছিল, এই জন্য যে ক্যামেরাতে একটু মানে ক্যামেরা বন্দি করে রাখি। এই পাশটা মানে একদিকে একটু অন্ধকার, আর একদিকে লাগতেছে যে এখনও আলো, তবে আকাশ দেখে মনে হচ্ছে না যে এখনই মাগরিবের আজান হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে, তবে আমার কাছে বললামই তো সবসময় বলি যে আমার কাছে এই টাইমগুলো অনেক সুন্দর লাগে।
তো এদিকে কিন্তু এটা ছিল এশারের টাইম। তো এখন আমি রান্না করবো। এর ফাঁকে কিন্তু আরও নাস্তাও খাওয়া হয়েছে। মাগরিবের টাইমে যেহেতু আমরা নাস্তা করি, তো নাস্তা করার পরেই কিন্তু আমি আর কি রান্না করে নেব, যাতে বাচ্চাদেরকে একটু, আমার ছেলেটাকে একটু পড়াইতে হয়। তো এই বিষয়টা আমি অন্য একটা সময় শেয়ার করবো। আসলে আমার ভিতরে না অনেকটা চাপা কষ্ট, যেটা আমি কখনো কাউকে বলতে পারি না, শেয়ার করতে পারি না। আসলে ভিতরের কথাগুলো আসলে ভিতরে থেকে যায়। আমি আমার বাচ্চার লেখাপড়া নিয়ে খুবই একটা টেনশনের মধ্যে আছি বা অনেকটা মানসিক চাপই আছি, আমি এটা বলতেও পারতেছি না, খুবই সমস্যার মধ্যে আছি। তো এই চিকেন রোস্ট আমি সবসময় শেয়ার করি রান্না, তো আজকে আর এত কিছু বলবো না। তো এখানে আর কি দুধ দিয়ে তারপরে আমি হালকা পরিমাণ চিনি দিয়ে দিলাম। তো এখানে আর কি এভাবে রান্না করে নেব। পাশে চুলে কিন্তু আমি ডাল বসাইছি। তো এটা কিন্তু বৃহস্পতিবারের রাত্রে ছিল, শুক্রবার আর কি আমি এডিট শুক্রবারের রাত্রে আর কি ভয়েস দিচ্ছিলাম। প্রায় এখন রাত মনে হয় 4টা হয়ে যাবে, যেহেতু বাচ্চা ঘুমাচ্ছিল না, তো আমি এখন বসে বসে ভয়েসটা দিচ্ছিলাম। তো ছোটো বাচ্চা নিয়ে কিন্তু ভয়েস দিতে অনেকটা কষ্ট। তো আমি আমার ছেলের আর কি লেখাপড়া ওকে আমাকেই করাতে হয়। তো মার কাছে কিন্তু বাচ্চারা সবসময় পড়তে চায় না। তো আমার ছেলের এখনও কিন্তু 7 বছর পূর্ণ হয় নাই, এখনও বাকি আছে। তো এইদিকে আমি ডালটাও বাগা দিয়ে দিলাম। তো বাচ্চারা না, দুই বাচ্চা, আমার মেজো মেয়ে আর বড় ছেলে কী নিয়ে জানি ওরা একটু ঝগড়া লাগছিল। তো ওইদিকে ওদেরকে দেখতে দেখতে আমার ডালের ওই যে পেঁয়াজগুলো হালকা একটু বেশি কালার হয়ে গেছিলো। আসলে কিছু করার নাই, যে যেহেতু ছোট বাচ্চা, এভাবেই কিন্তু আমি দিন থেকে রাত পর্যন্ত আমি আমার কাজকামগুলো করে থাকি। মাঝে মাঝে কিন্তু আমি অনেক সময় দেখা গেলো যে মাত্র 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টাও কিন্তু ঘুমাই। কিন্তু কিছু কিছু মানুষ আছে তারা কিন্তু আমাকে বলে আমি নাকি সারাদিন রান্না করি আর খাবার খাই। আসলে আপনারাই বলেন, এটা একটা হাস্যকর কথা না যে একজন ছোট ছোট তিনজন বাচ্চার মা সারাদিন শুধু রান্না করবে আর খাবে, এটা কেমন কথা আপনারাই বলেন। ছোট বাচ্চার মাদের কত ঘুম, মানে ঘুমাতে পারে না বা ঠিক মতো খাবারটাও খেতে পারে না। মানে এখানে আসলে রান্না বান্না কাজ কাম সব কিছু মিলে আপনারা অবশ্যই শুনতেছেন আমার বাচ্চার মানে কথা, ও কথা বলতেছে, আমাকে ডাকছে। তো এখানে আসলে একজন মা শুধু রান্না করবে আর খাবে, এটা কেমন কথা আমি নিজেও জানি না। আসলে এসব কথা, এসব আর কি যারা বিবেক ছাড়া বুদ্ধি ছাড়া মানুষ, আসলে এসব কথা মনে হয় তাদেরকেই মানায়, তাদের মুখে হয়তো মানায়। অনেক কথাই বলে ফেলি, আসলে আমার কি বলবো, আমার মুখে যা আসে তাই আমি বলে ফেলি, একটু কম বলার চেষ্টা করবো। তো এই যে আমার বেগুন ভাজা, আসলে এই বেগুন ভাজাটা না ভালো হয় নাই বেশি একটা, আমি আসলে বুঝতে পারি নাই যেখানে তেলটা একটু বেশি দিয়ে দিলাম। আর শুধু আসলে আসলে বলতেছি, এই কথাটা আসলে বেশি একটা, আবার আসলে বলতেছি, এটা বলাটা বেশি একটা ভালো লাগে না।
তারপর আর কি বলে ফেলি। এই বেগুনটা একটু তেলটা কম দিলে মনে হয় ভালো হতো। আর এই বেগুনটা কিন্তু বাজারটা আমার খাওয়া হয় নাই, এটাকে আমি কালকে বেগুন ভর্তা করে নেব, আরও কিছু বেগুন আর কি পুড়ে নেব, পোড়ার পর একসাথে মিক্স করে আমি এটাকে ভর্তা করে নেব। এই যে এদিকে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে, এটা চিকেন রান্না ছিল। এই যে সবগুলো রান্না, এগুলো বৃহস্পতিবারের রাত্রে রান্না ছিল। বৃহস্পতিবারের রাত তো রাত 12টা শুক্রবারে হয়ে যাবে, যেহেতু 12টার পরে আমরা খাবার খাই, তো শুক্রবারে আর কি হয়ে যাবে রাতের খাবার। তো শুক্রবারের দিনে কিন্তু আবার বিরিয়ানি নিয়ে আসবে, তো এগুলো তো আর খাওয়া হবে না। তো আবার কিন্তু ওই যে শুক্রবারের রাত্রে সেই আবার শনিবারই পড়ে যাবে, যেহেতু 12টার পরে খাবার হয়। তো এভাবেই আর কি আমাদের এভাবে খাওয়া, তারপরে খাওয়া দাওয়া, বাচ্চা সামলানো, তো দিন থেকে রাত এভাবেই অনেক কাজ আরও বেশি করা হয়, অনেক বেশি। যেমন বাংলাদেশে একটু বসে থাকার সময় পাওয়া যায়, বা কেউ একটু কাজকাম করে দিতে পারে, বা বাহির থেকে কাউকে একটু টাকা দিয়ে করে নেওয়া যায়, কিন্তু এখানে এরকম পাওয়া যায় না। এরকম হয়তো পাওয়া যায়, এগুলো আসলে ভয় লাগে। এগুলো রিয়াদে আমাদের বাংলাদেশের অনেক মেয়েরা কিন্তু আছে, কিন্তু এগুলো না আসলে ভয়ের বিষয়। আর এখানে কিন্তু নাই, এখানে পাওয়া যায় না, তবে রিয়াদে ছিল, আগে আমি দেখেছি রিয়াদে ছিল। এগুলো বাইরে থেকে নিয়ে আসলে আর কি একটু ভয়ের জন্য অনেকে আনে, অনেকে আনে না। অনেক বাঙালি ফ্যামিলিরা কিন্তু ভয়ের জন্য নিয়ে আসতে চায় না। তো অনেক কথা বলছি আজকে, কথার মধ্যে হয়তো অনেক কিছু ভুল থাকতে পারে, ভুল হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিকে দেখে নেবেন। তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।